দণ্ডী স্বামী উনি ভাগবত পড়তে পড়তে দেখলো লেখা আছে, মাত্রা শস্যা দুহিত্রা বা নাবি বিদ্যা সময় বসে বলবান ইন্দ্রিয় গ্রামং বিদ্যা মুহ মুপকর্ষতি। তার মানে কি, নিজের বিমাতা, নিজের জন্মানো যুবতী কন্যা, দেখেন কত হুঁশিয়ার করে দিয়ে গেছে। মাত্রা শস্য দুহিত্রা বা, দুহিত্রা মানে কন্যা, বিমাতা। অনেক সময় দেখা যায় সন্তান অনেক বড় হয়ে গেছে, কোনো কারণে তার মা মারা গেছে, বাবা আর একটা বিয়ে করেছে, তাহলে সেই পরের বউটা তো বয়স কম, ওই ছেলে আর ওই মাকে নির্জনে কোথাও পাঠাতে নেই। কাম প্রবল, কি ঘটিয়ে দেবে বলা যাবে না। নিজের কন্যাকেও বলেছে নির্জনে থাকবে না নিয়ে। মাত্রা শস্যা দুহিত্রা বা নাবিবিদ্যা সময় বসে বলবান ইন্দ্রিয় গ্রামং বিদ্যা মুহ মুপকর্ষতি। বিদ্বান ব্যক্তি, অর্থাৎ এই বিদ্বান না, ডিলিট পাওয়া বিদ্বানের কথা বলেনি, যে বিদ্যায় ঈশ্বর উপলব্ধি হয় এমন মানুষকেও কিন্তু নাড়াচাড়া দিয়ে বসতে পারে। উনি কেটে দিলেন ওই শ্লোক, দণ্ডী স্বামী বড় ঋষি, এ মিথ্যা হয় নাকি? হ্যাঁ। তো উনি আশ্রমে রাত্রি শুয়ে আছে, ছোট শ্রীকৃষ্ণ ভাবছে আচ্ছা ঠিক আছে দেখি তুমি কত বড় সাধু হয়েছ। কৃষ্ণের ইচ্ছায় ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি নেমে গেছে, টিপটাপ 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 বৃষ্টি পড়ছে রাত্রিবেলায়, উনি একা একা। আর এই টাইমে সুন্দরী একটা মেয়ের রূপ ধরে, ও হো হো, সোনার গহনা পরা, কি সুন্দরী যে চেহারা, মানে মনে হচ্ছে কি ওই অন্ধকারে চাঁদ উঠেছে, সেই রকম শাড়ি পরা, সেই রকম গহনা পরা, সেই রকম খোপা বাঁধা, একেবারে হাত ভরা সোনার চুড়ি ঝনঝন ঝনঝন করছে। দরজায় এসে কাতর সুরে ডাক দিয়েছে, মুনি ঠাকুর, মুনি ঠাকুর, আমি বড় বিপদে পড়ে আপনার আশ্রমে এসেছি, মুনি ঠাকুর আমাকে একটু আশ্রয় দেবেন মুনি ঠাকুর। দরজা খুলে দেখতে পারে একটা যুবতী, অপরূপা চেহারা। মানে আমি তো আমার আশ্রমে কোনো নারীকে থাকতে দেই না। মুনি ঠাকুর আপনিও নারীর গর্ভে জন্ম নিয়েছেন, এই জঙ্গলের মধ্যে আমি বিপদে পড়েছি, আপনি একজন ঋষি, আপনি আমাকে একটু আশ্রয় দেন।
ঠিক আছে এসো। ঋষি ঘরের থেকে বারান্দায় শুইছে, ওরে ঘরের মধ্যে গেছে। আগে তো আর এসব দালান টালান ছিল না। আর ঋষি শুয়ে আছে বারান্দায়, আর ওই মা উনি মাঝে মাঝেই হাতের কঙ্কন ওইটা বাজাচ্ছে ঝনঝন ঝনঝন করে। ঋষির আর ঘুম হচ্ছে না। কাজ সারা হয়ে গেছে ঋষির। এখন বলছে, এ তুমি একটু দরজাটা খোলো তো, আমার ঘরে একটু কাজ আছে। কয় না না ঋষি, তোমার সঙ্গে কন্ট্যাক্ট নিয়েছি, আমি কিন্তু দরজা খুলবো না, ভোরবেলা আমি দরজা খুলে চলে যাব। বলে আমার ভীষণ দরকার আছে ঘরে, খোলো। দরজার খোলে না, 2 ঘন্টা যায়, 3 ঘন্টা যায়। এখন আগে ঘরের যে সাইজ বাড়ানো থাকতো না চালের, আর খুঁটি থাকতো, আর বেড়া, আর এই খুঁটির সাথে ওরে একটু পায় নাকি না কি কয়, এই জায়গা প্রায় মুঠুমাত ফাঁকা থাকতো, ওই জায়গাটা আর একটা বেড়া দিতে হতো, বুঝতে পারছেন? উনি আর সহ্য করতে না পারি ওই জায়গা দিয়ে লাফাই উঠে যাই জাতি গেছে, ওই জায়গা অর্ধেক যাইয়া ওনার বুড়িতি বাজিয়ে পড়েছে, আটিয়ে গেছে, মাথা ঘরের মধ্যে, পাও বাইরে দিয়ে। তখন ভিতর থেকে কৃষ্ণ নিজের মূর্তি ধারণ করে বলছে, ঋষি তুমি না ভাগবতের শ্লোক কেটে দিয়েছ, দেখিয়ে দিলাম। এই জন্যে আমার গুরুদেব ভবা পাগলা বলেছিল, এ শালা যতদিন আছে সাম ততদিন আছে কাম, হিসাব করে থাকিস। এমনি এমনি নাকি? সকালবেলা সব শিষ্যরা আইসে দেয় যে গুরুদেব ওইরকম বাজিয়ে রইছে, কয় আমারে নামা, আমারে নামা রে। কাম এমন জিনিস, ক্রোধের দ্বারায় নিজের ভাইয়ের মাথায় বাড়ি দিয়ে মেরে ফেলায়। এই ক্রোধ এমন জিনিস, লোভের দ্বারায় 14 পুরুষের মুখে কালি পড়ে, নিজের যত বড় পথ থাকুক সব ধ্বংস হয়ে যায় শুধু লোভের দ্বারায়। হয় না কি? খালি লোভের দ্বারায়। একটা মানুষের বেঁচে থাকতে কি লাগে, কতটুক লাগে? বিরাট ফ্ল্যাট আছে, টাকা পয়সা আছে, বড় চাকরি বাকরি আছে, সব আছে। এই মনিটরের সামনে কেউ দাঁড়াইয়ে না বাবা, ওই গার্ড হলে না ওখানে ওইরকম সাউন্ড হয়ে যাবে।
তারপরে আমি পরের টাকা মারবো কেন? এত লাগবে কিসে আমার? লোভ থামানো যায় না, এমন জিনিস রে বাবা। দেখেছেন? তাহলে 14 পুরুষের মুখে যে কালি পড়বে সে জ্ঞান হারায় যায়। আমি যে কে, মানুষ আমাকে কত ভালোবাসে, কোন কত বড় চেয়ারে বসা ছিলাম আমি আছি, সবগুলোই দেয়। ওই লোভ এমন জিনিস, ওরে কপাল রে, শেষ করে থয় একদম, যা ভ্যানিশ। জন্ম জন্মান্তরের যা কিছু অর্জন করেছিলে লোভের বশীভূত হয়ে নিজেও গেলে, মানুষকেও শেষ করে দিলে। লোভ, লোভ হলেই অন্যায়ভাবে অর্থ উপার্জন করবে, এর তো কোনো ভুল নাই। এই জন্য সাধুরা কি বলে? সৎপথে আয় করো, সৎপথে ব্যয় করো। ন্যায়দণ্ড যার হাতে, ভয় করে তারে যমদণ্ড। তুমি যদি ন্যায়ের পথে চলো, যমও তোমাকে ভয় পাবে। তুমি আবার ভয় পাবা কারে? তুমি তো অন্যায় করোনি। আর যখনই অন্যায় করবে তখনই ভিতরে দুক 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 আরম্ভ হয়ে যাবে, ঠিক কিনা?